হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। সকালবেলা ভগবানের ভোগ রান্না দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে একটা ফেভারিট মানে প্রসাদ অবশ্যই পাবো, যেটা আমার ফেভারিট, সেটা হচ্ছে ফুলকপি। শীতকাল হোক, গরমকাল হোক কিংবা সে বর্ষাকালই হোক না কেন, ফুলকপি খেতে আমার বড্ড ভালো লাগে। আজকে সেই ফুলকপি আলু দিয়ে তরকারি করব খুব সুন্দরভাবে। তাই ফুলকপি আর আলুগুলোকে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ফুলকপির কিন্তু নিজস্ব কোনো স্বাদ নেই, সে কিন্তু পরের স্বাদেই স্বাদ। অর্থাৎ তাকে যদি তেলে ভেজে মশলা দিয়ে ভালো করে রান্না করা হয় তবেই কিন্তু তার টেস্ট আছে, না হলে কিন্তু তার কোনোই টেস্ট নেই। রান্না তো ভগবানের জন্য অবশ্যই করব, সেই রান্না করতে করতে না হয় কিছু কথা বলি। তাহলে শোনো, আমরা কখনো দিন ভগবানের প্ল্যান কখনো আমরা বুঝতে পারবো না। আমাদের জীবনে যা কিছুই ঘটে চলেছে সব কিছুই কিন্তু ভগবানের প্ল্যান মাফিক। আমার কিংবা তোমার কারুর প্ল্যান এখানে কাজ করবে না। সে যত বড় ধনী হোক না কেন আর সে যত মহা শক্তিশালী মানুষ হোক না কেন, ভগবানের প্ল্যান বোঝার মতো এই জগতে আর কেউ নেই। যখন আমরা সুখ পাচ্ছি কিংবা দুঃখ পাচ্ছি, আমাদের যখন সুখ আসে তখন আমরা এটাই মনে করি ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কিন্তু যখন আমাদের জীবনে আসে দুঃখ, তখন কি আমরা এইটা বলতে পারি যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে? কিন্তু হ্যাঁ, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এই যে তুমি ধরো আজকে যা কিছু করছো, তার ফলটা তুমি কালকে পাবে। যেমন আগে আমাদের পরীক্ষা দিতে হয়, তারপর তো আমাদের রেজাল্টটা আসে যে আমরা পরীক্ষায় কত ভালো করে লিখেছি। ঠিক তেমনই আমরা যে এখন সুখ পাচ্ছি, এটা আমাদের পূর্বকৃত কর্মের ফল। আর আজকে যে ধরো আমরা দুঃখ পাচ্ছি, এইটাও আমাদের পূর্বকৃত কর্মের ফল। গত গত জন্মে কত জন্ম পার করে এসেছি, সেই জন্মে যদি কোনো আমরা ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের জন্য এখন আমরা সুখ পাচ্ছি। আর যখন আমরা দুঃখ পাচ্ছি তখন জানবে যে আমরা পূর্বকৃত কোনো খারাপ কর্ম করেছি, সেই কর্মের ফল অনুসারে ভগবান আমাদের দুঃখ প্রদান করছে। ভগবান দিচ্ছে নয়, আমাদের কর্মের ফল ভগবান সেটা দিচ্ছে। ধরো আমরা কোথাও ঋণ করেছি, যদি সেই ঋণটা পরিশোধ হয়ে যায় তখন তো আমাদের খুশি হওয়া উচিত, আর নাকি আমরা দুঃখ পাবো? কোনটা? নিশ্চয়ই আমরা দুঃখ পাবো না, আমাদের ঋণ যখন শোধ হয়ে যাবে তখন আমরা খুশি হব। ঠিক যেমন আমাদের পূর্বকৃত কর্ম, খারাপ কর্মগুলো পেয়ে মানে করেছি, তার ফলগুলো এই মুহূর্তে আমি পাচ্ছি, দুঃখগুলো পাচ্ছি, মানে আমার পূর্বকৃত খারাপ কর্মগুলো যে ফল সেটা আমরা পেয়ে যাচ্ছি, তাহলে তো অবশ্যই আমাদের খুশি হওয়া উচিত। আর আমাদের সবসময় মনে রাখা উচিত যে আমরা আত্মা, আমরা জড় দেহ নয়। একদিন একটা মানুষ বা একজন ভদ্রলোক বলতে পারো, একজন একটা মহিলাকে বা একজন স্ত্রীকে খুব ভালোবেসেছিল। সেই স্ত্রী তাকে ছেড়ে অন্য কাউকে বিবাহ করে। সেই কষ্টে এবং দুঃখে সেই পুরুষ মানুষটি গেছিলো এক পাহাড়ের উপরে থেকে, মানে মরবে বলে, সুইসাইড করবে বলে, লাফ দেবে বলে। সেইখানে ছিল এক ঋষি। তখন সে ঋষি বলল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি করতে যাচ্ছ? আত্মহত্যা? ঠিক আছে, তুমি যা করছো করছো, তোমার কাছে একটা খুব ভালো বাইক আছে, বাইকের চাবিটা আমাকে দিয়ে দাও তো, তাহলে আমি নিতে পারবো, কিছু টাকা পাবো। তখন বললো, ঠিক আছে, তুমি নাও আমার গাড়ির চাবি। তখন আবার সে যেই সুইসাইড করতে যাবে, তখন সেই সাধু আবার বলে, এই তোমার মোবাইলটা দাও তো, তোমার মোবাইলটা কী হবে, তুমি তো মরে যাবে, তোমার মোবাইলটা আমাকে দিয়ে যাও, আমি ব্যবহার করব। ঠিক আছে নাও। তারপরে আবার আত্মহত্যা করতে যায়, তখন সাধু আবার বলে যে তোমার মানি পার্সটা দাও তো। এই করে করে মানি পার্স, জামা প্যান্ট যখন নিয়ে নেয় তার কাছ থেকে, বলছে ভালো কোয়ালিটির জামা পরেছো তুমি, ভালো কোম্পানির, তোমার জামাটা দাও তো। যখন দেখছে যে সব কিছু নিয়ে নিচ্ছে, তখন সে ভাবছে যে আমার কিছু নেই কোথায়, আমার তো গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এত কিছু আছে, তাহলে আমি কেন সুইসাইড করতে যাব? তারপর সাধুকে বলছে, না না, আমার সব জিনিস ফেরত দিয়ে দাও, আমি মরবো না, আমার অনেক কিছুই আছে। এইটা থেকে আমরা একটা শিক্ষা লাভ পেতে পারি। এইটা থেকে, এইটা একটা উদাহরণস্বরূপ, এইটা আমাদের জীবনে আমরা কিভাবে লাগাতে পারি, এইটা আমাদের জীবনে খুব সুন্দরভাবেই লাগাতে পারি। ধরো আমার কাছ থেকে কোনো জিনিস হারিয়ে গেছে বা কোনো কিছু, যার জন্য আমি দুঃখ কষ্ট প্রচুর পাচ্ছি, কিন্তু আমাদের দুঃখ কষ্ট পাওয়া উচিত নয়। আমাদের কী ভাবা উচিত, এর থেকেও ভালো কোনটা আমাদের আছে, যেটা নেই শুধু সেইটা ভাবলে হবে না, আমাদের কাছে সেটা বাদ দিয়েও অনেক কিছুই আছে। আমাদের প্রকৃত পরিচয় আমরা একজন আত্মা, আমরা এসেছি এইখানে একটা জেলখানার ভিতরে, আমাদের বাড়ি কিন্তু গোলক বৃন্দাবন, আমাদের ওইখানে ফিরে যেতে হবে। ওইখানে খারাপ কর্ম করেছি বলে এই জড়জগৎ দুঃখালয়ে এসে আমরা পতিত হয়েছি, কিন্তু আমাদের ফিরে যেতে হবে কোথায়? আমাদের নিজেদের বাড়িতে। সেটা কোথায়? গোলক বৃন্দাবন। ভগবানের আরাধনা করে ফিরে যেতে হবে। আমাদের মূল উদ্দেশ্য তো হচ্ছে ওইটাই। আর যে কথাটা আমরা সব সময় বলে থাকি, জীবনে এত এটা নেই সেটা নেই, আমাকে এ ছেড়ে চলে গেল, এ খারাপ কথা বলে দিল, আমার টাকা নেই পয়সা নেই, আমাকে এ এটা দিল না, সে সেটা দিল না। ভগবান গায়ে পরার জন্য কাপড় দিয়েছে, লজ্জা ঢাকতে পারছি, দুটো খেয়ে বেঁচে তো আছি, মাথার ওপরে একটা ছাদও আছে। বর্ষাকালে মাথার ওপর পেপার দেওয়া থাক, যাই দেওয়া থাক, আছে তো। ভগবান জন্ম দিয়েছে মানে থাকা খাওয়ার ব্যবস্থাও ভগবান করে দিয়েছে, তাহলে এত চিন্তা কিসের? ভগবানের সৃষ্ট এই একটাই জীব, মনুষ্য জীব, যার কোনো কিছুই নেই, তাকে যতই দাও না কেন তার কখনো কোনো কিছুর স্বাদ মেটে না। পশু পাখি গরু ছাগল এরা তো জঙ্গলে থেকেও এদের কোনো মানে এদের কোনো অসুবিধা নেই, তাহলে মানুষের এত কষ্ট কেন? জীবনে জানার চেষ্টা করতে হবে যে আমি কে। সব সময় যদি অন্য কেউ খারাপ কাজ করলো সেইটা ভেবে যদি আমরা তাদের সেই খারাপের দিকে সব সময় চলতে থাকি তাহলে কি করে হবে? একবার আমরা ভগবানের উপরে ভরসা বিশ্বাস করে দেখি না। অনেক দিনই তো হলো অনেকের কথায় অনেক খারাপ কর্ম করলাম। মনুষ্য জীবনে আমরা চেষ্টা করলে অনেক কিছুই করতে পারি। আমাদের সেইটা কোন দিকে আমরা চেষ্টা করব, ভালো কাজ করার চেষ্টা করব কি খারাপ কাজ করার চেষ্টা করব, সেটা তো সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করছে। আমরা জীবনে যে জিনিসগুলো চাই কিন্তু কখনো আমাদের জীবনে সেগুলো হয় না। আমরা সবসময় কী চাই? আমাকে কেউ বুঝবে, কিন্তু আসলেই কি তোমাকে কোনো দিন কেউ বুঝবে? কখনো বুঝবে না। এই জগতে স্বার্থ ছাড়া কিচ্ছু নেই। নিঃস্বার্থ ভালোবাসা বলতে এই পৃথিবীতে কিচ্ছুই নেই, কারুর ভালোবাসা নেই নিঃস্বার্থ ভালোবাসা। একজন বাবা মা একটা সন্তান জন্ম দিলেও সেই সন্তানের প্রতি আশা ভরসা করে রাখে যে বৃদ্ধ বয়সে সেই সন্তান আমাকে দেখবে। নিঃস্বার্থ ভালোবাসা এই জগতে নেই, ওটা চিন্ময় জগতে আছে। এখানে সব কিছুই স্বার্থের দুনিয়া, এটা পুরো স্বার্থের দুনিয়া। সবার কারুর না কারুর পিছনে স্বার্থ লুকিয়ে থাকে প্রতিটা জিনিসে। কাউকে ভালোবাসি, সে আমাকে ছেড়ে দিলে সে হয়তো ভালো থাকবে, কিন্তু আমি তাকে ছাড়া ভালো থাকবো না বলে আমি তাকে আমার জীবন থেকে যেতে দিতে চাই না। কেননা আমি ভালো থাকবো না। আমি কি দেখি যে ও ভালো থাকবে সব সময়? ইন্টারনেট এমন একটা জিনিস যেখান থেকে তুমি ভালো কিছু নিতে পারবে, খারাপ জিনিসও নিতে পারবে। সেটা তোমার উপর নির্ভর করছে তুমি জীবনে ভালো কিছু নেবে না খারাপ কিছু নেবে ইন্টারনেট থেকে। তুমি যদি ইন্টারনেট দেখে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো ইন্টারনেট থেকে, তাহলে অবশ্যই তোমার জীবনে ভালো হবে। আর তুমি যদি মনে করো যে না আমি ইন্টারনেটে খারাপ জিনিস থাকবো, তাহলে তুমি খারাপই থাকবে। এই যে মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছি আমরা, এই দেহটা শুধুমাত্র একটা পোশাক ছাড়া আর কিছুই নয়। আত্মা এই একটা দেহ পরিবর্তন করে আর একটা দেহে দেহান্তরিত হয়ে যাবে। সেটা আমরা যেমন কর্ম করব, পশু পাখির হতে পারে, কীটপতঙ্গ হতে পারে, মনুষ্য শরীর হতে পারে, কিংবা কোনো একবারে তর্মজাতীয় জিনিস যেমন গাছপালা রূপেও আমরা জন্ম হতে পারি। এই শরীরটা যখন জীর্ণ হয়ে যাবে, বৃদ্ধ অবস্থা চলে আসবে, তখন এই আত্মা এই দেহ ছেড়ে বেরিয়ে যাবে অন্য এক দেহে। এই যে মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, এরা এই জন্মে আমার আছে, পরের জন্মে অন্য কারুর হয়ে যাবে, আর আগের জন্মে অন্য কারুর ছিলও।
মৃত্যুর সময় কে যাবে? মা যাবে, বাবা যাবে, ভাই যাবে, বোন যাবে, নাকি টাকা পয়সা সম্পত্তি জমি জায়গা কি যাবে? একমাত্র যাবে তোমার সাথে কর্মফল। মানুষ বলে না, খালি হাতে এসেছি খালি হাতে যাব। কখনো খালি হাতে আসিনি আর খালি হাতে যাব না। এসেছিলাম ভাগ্য নিয়ে, যাব কর্ম নিয়ে। যে কর্ম করেছি সেই নিয়েই যেতে হবে, সেই কর্ম অনুযায়ী ফল প্রদান করা হবে। আর নিয়ে এসেছিলাম এই যে এই জীবনে যত দুঃখ কষ্ট যাই পাই না কেন, এই সমস্ত ভাগ্য নিয়েই আমরা এই জগতে এসেছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।